কর্মব্যস্ত জীবনে যখন আমরা মোটামুটি হাঁপিয়ে উঠি, ভালো লাগে না, মনে হয় কোথাও গিয়ে একটু ঘুরে আসি বাচ্চাদের নিয়ে, তো এরকম একটা জায়গায় আসলে আসলে ভালোই লাগে। আমি আজকে আপনাদের বলতেছি ঢাকা আগারগাঁও অবস্থিত বিমান বাহিনী জাদুঘরের কথা। এখানে আসলে আপনি প্রাকৃতিক সৌন্দর্য থেকে শুরু করে ভিতরে যে সিকিউরিটি, তারপর পার্কিং, বিমান দেখতে দেখতে কখন যে আপনার সুন্দর বিকেলটা চলে যাবে আপনি টেরই পাবেন না। এটা হলো এন্ট্রি গেট। এন্ট্রি গেট আগে থেকে অনেক ডেভেলপ করেছে। আমি অনেক দিন পরে আসলাম, এখন দেখি ভিতরে অনেক কিছু অ্যাড করেছে, নতুন নতুন অনেক রাইড ওরা হচ্ছে এনেছে এবং নানা রকম অ্যাক্টিভিটি চালু করেছে এখানে। ওগুলা প্যাকেজ সহ এন্ট্রি গেটের ওখানে প্যাকেজ দেওয়া আছে, ওই প্যাকেজ হিসাবে ওরা প্রাইস নির্ধারণ করে রেখেছে। শুধু ঢোকার টিকিট হচ্ছে পঞ্চাশ টাকার, বাকি রাইডের টাকা আপনাকে দিয়েই হচ্ছে রাইডে চড়তে হবে। দুই বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগবে না, দুই বছরের ঊর্ধ্ব হলে অবশ্যই আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে। ঢুকতে একটা সুন্দর ফোয়ারা চোখে পড়বে আপনাদের।
ওই যে তাসরিফ ভাইয়া, হুজাইফা, তারপরে ইউশাবু, জারিফ ভাইয়া।
বোমারু বিমানের
মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এতটুকু পাওয়া গেছে, পাখাটাই পাওয়া গেছে, আর কিছু পাওয়া যায় না।
তাও তো পাওয়া গেছে। এখানে এলসার সাথে ছবি তোলার জন্য মোটামুটি একটা ভিড় লেগে গেছে। এখানে টিলার মতো মানে পাহাড়ের মতো ওরা করেছে। এখানে একটা হরিণ বসানো হয়েছে। ওখানে আমার ফ্রেন্ডরা আমার মেয়ে ছবি তুলতে গেছে, ওদের পাশ দিয়ে ট্রেন চলে যাচ্ছে। বিমান বাহিনী জাদুঘরে সব থেকে সুন্দর জায়গা আমার কাছে মনে হয় এটা। এটা হলো খেয়াঘাট। এখানে আপনি হচ্ছে পঞ্চাশ টাকা টিকিট কেটে, জনপ্রতি পঞ্চাশ টাকা টিকিট কেটে আপনি হচ্ছে এখানে বোটিং করতে পারবেন দিঘির চারপাশে। এবং এটা কতক্ষণ ধরে করে ঠিক আমার জানা নাই, তবে এটা দেখতে আমার খুবই ভালো লাগে। আর এটা চারপাশে ট্রেন চলে, আর হচ্ছে উপর দিয়ে মেট্রো রেল যায়। ভিউটা অনেক সুন্দর, চারপাশে নারকেল গাছ, মানে একদম মনোরম একটা পরিবেশ, আর খুব বাতাস আসে, দেখতে খুবই ভালো লাগে এবং এখানে আসলে মনও ভালো হয়ে যায়। তো ভিউটা আরো কাছ থেকে নেওয়ার জন্য আমরা উঠে গেলাম ট্রেনে। আমি, আমার মেয়ে, আমার মেয়ের খুব শখ এখান থেকে ট্রেনে চড়বে। তো আমরা এক ট্রেনে বসে আরেক ট্রেন দেখতেছি, উপর দিয়ে মেট্রো রেল যাচ্ছে। ট্রেনের ওঠার জন্য বিশাল সিরিয়াল ছিল, তো অবশেষে সিরিয়াল পেলাম, আমরা ট্রেনে উঠে গেলাম। ট্রেন ছেড়ে দিয়েছে।
দিঘির চারপাশ দিয়ে ট্রেন যাচ্ছে। এখানে একটা গুহার মতো আছে, এখানে আসলে মানে ঘোস্ট ভয় দেখায়, অল্প কিছুক্ষণ থাকে এটা।
হ্যাঁ, সামনে থেকে তো বাজে আর উঠবো না।
এরপর আমরা চলে আসলাম মাঠে। মাঠে কিছুক্ষণ রেস্ট নেওয়ার জন্য। উপরে আকাশের ভিউটা খুব সুন্দর লাগছিল। এখানে মাঠে বাচ্চারা খেলতেছে, আমরা কিছুক্ষণ এখানে রেস্ট নিলাম। আমরা এবার ভিতরে পার্কের এখানে চলে আসলাম। এখানে অনেকগুলো রাইডের ব্যবস্থা আছে বাচ্চাদের, এক একজন এক এক মানে এখানে ছোট বড় অনেকে রাইডে উঠতেছে। তো আমরা জাস্ট এগুলো দেখতেছিলাম, রাইডে উঠবো না, বাচ্চারা ভয় পায় এই জন্য রাইডে উঠবো না, আমরা দেখতেছিলাম। এখানে যে সুইং চেয়ার যেটা, সেটা স্টার্ট করে দিল দোলনার মতো। এই রাইডটা আমার কাছে খুবই ভয়াবহ লাগে, ওরে আল্লাহ, উপর থেকে কীভাবে ইয়ে করে, খুবই ভয়ানক। আমি এটাতে কখনো উঠতে পারবো না। এই রাইডটা আমরা দেখতেছিলাম, সবাই খুব চিৎকার করতেছিল এটাতে উঠে।